মালয়েশিয়াতে জানুয়ারি সেশনের জন্য অ্যাপ্লিকেশন নিতে যাচ্ছেন, তাহলে দেরি না করে আমাদের NH Global Education আগামী 1 থেকে 10 সেপ্টেম্বরে স্পট অ্যাডমিশনে আপনারা মালয়েশিয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এই স্পট অ্যাডমিশনে আমরা ইউনিভার্সিটি বেদে 2 থেকে 3500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট অথবা ওয়েভার দিয়ে থাকবো। বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি নওশাদ হোসেন, আপনারা অনেকে আমাকে চেনেন, NH Global Education founder এবং CEO, এবং বর্তমানে মালয়েশিয়ার সিটি ইউনিভার্সিটি PhD করতেছি। এখান থেকে আমার ব্যাচেলর মাস্টার্স করা। আজকে মূলত আমাদের সেপ্টেম্বর 1 তারিখ থেকে 10 তারিখ স্পট অ্যাডমিশন, সেটার ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে আপনাদেরকে 3টা ইউনিভার্সিটি বা 4টা ইউনিভার্সিটির স্পট অ্যাডমিশন নিয়ে কথা বলবো এবং এখানে কোন ইউনিভার্সিটিতে কত ডিসকাউন্ট পাবেন সেই নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল সিটি ইউনিভার্সিটিতে বর্তমানে আপনারা ডিপ্লোমা, ব্যাচেলর এবং মাস্টার যে প্রোগ্রামে যেতে চান ফার্স্ট ইয়ারে 20,750 রিঙ্গিত খরচ পড়বে। আপনারা যারা স্পট অ্যাডমিশন নেবেন, অর্থাৎ সেপ্টেম্বর 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই টাইমে যারা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন এবং অফার লেটার ইস্যুর পর উইদিন 1 or 2 ডেজের মধ্যে যারা EMGS ফি পে করবেন, আপনারা হচ্ছে 3500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট অথবা ওয়েভার পেয়ে থাকবেন সিটি ইউনিভার্সিটিতে। তারপরে আসি বাইনারি ইউনিভার্সিটিতে। বাইনারি ইউনিভার্সিটিতে যারা 1 থেকে 10 সেপ্টেম্বরে স্পট অ্যাডমিশনে অফার লেটার জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করবেন এবং অফার লেটার ইস্যুর 1 থেকে 2 দিনের মধ্যে EMGS ফি পে করবেন, আপনারা হচ্ছে 2500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট বা ওয়েভার পেয়ে থাকবেন আপনার ফার্স্ট ইয়ার যে টোটাল টিউশন ফি সেটা থেকে। First year total tuition fee এখন 18,685 রিঙ্গিতের মতো আর কি। তারপরে আসি ইউনিমাই বা ব্যাক এডুকেশনের যে ইউনিমাই, ভ্যারিটাইস অথবা রিয়েলাইন্স, এই তিনটা ইনস্টিটিউট। ইউনিমাই হচ্ছে University Malaysia Computer Science and Engineering. এখানে আপনারা ব্যাচেলার, মাস্টার যে প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করেন না কেন, স্পট অ্যাডমিশন 1 থেকে 10 সেপ্টেম্বরের মধ্যে যারা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন এবং উইদিন 1 এবং 2 ডেজের মধ্যে EMGS ফি পে করবেন, আপনারা হচ্ছে ফার্স্ট ইয়ারের যে টিউশন ফি থাকবে সেখান থেকে হচ্ছে আপনারা 3500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট বা ওয়েভার পেয়ে থাকবেন। এর বাইরে হচ্ছে যারা ডিপ্লোমা করতে চান কম খরচে, সপ্তাহে একদিন 2 দিন বা 3 দিন ক্লাস করে বাকি টাইমে কাজ করতে চান, তারা হচ্ছে ICMS অর্থাৎ International University College of Management and Sports, এই ইনস্টিটিউটে যারা ডিপ্লোমার জন্য বা ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের ফার্স্ট ইয়ারের টিউশন ফি ডিপ্লোমায় 16,500 রিঙ্গিত, এখান থেকে আপনারা হচ্ছে 3000 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট বা ওয়েভার পেয়ে থাকবেন স্পট অ্যাডমিশনে। সেটা হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করে অফার লেটার ইস্যুর 1 থেকে 2 দিনের মধ্যে EMGS ফি পে করতে হবে এই ওয়েভার বা ডিসকাউন্টটা নিতে হলে। মোটামুটি এই যে আমি 4টা ইনস্টিটিউট বললাম, এগুলোতে আপনারা অর্থাৎ অন এভারেজে কিন্তু 3500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট অথবা ওয়েভার পাচ্ছেন। এর বাইরে যদি আপনারা আইইউকেএল, যেটা এখন নতুন KLUS নামে পরিচিত, সেখানেও আপনাদেরকে 3000 রিঙ্গিত ডিসকাউন্ট বা ওয়েভার দেওয়া হবে ফার্স্টে যে ইনিশিয়াল পেমেন্ট থেকে, এই আর কি। এর বাইরে আরও কিছু ইনস্টিটিউট আছে যেগুলোতে আপনারা অ্যাডমিশন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্পট অ্যাডমিশনে আমরা সেখানে আপনাদের ইনিশিয়াল পেমেন্ট থেকে 2 থেকে 3 হাজার রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট অথবা ওয়েভার দিব। সো যারা মালয়েশিয়াতে জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তারা দেরি না করে NH Global Education spot অ্যাডমিশনে সরাসরি অ্যাডমিশন নেবেন। আপনারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার ঢাকা অফিসে এই 1 থেকে 10 সেপ্টেম্বর আপনারা আমাকে পাবেন। সেখানে আপনারা সরাসরি আমার সাথে কথা বলে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন এবং আপনারা কিন্তু এখানে ইউনিভার্সিটি ভেদে 2 থেকে 3,500 রিঙ্গিত পর্যন্ত ডিসকাউন্ট অথবা ওয়েভার থাকবে। সো দেরি না করে যারা মালয়েশিয়ার জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি অথবা ডিপ্লোমা অথবা ফাউন্ডেশন যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা আমাদের NH Global Education 1 থেকে 10 সেপ্টেম্বর স্পট অ্যাডমিশনে অ্যাডমিশন নিয়ে দুর্দান্ত এই ডিসকাউন্ট বা অফার লুপে নিতে পারেন। বিস্তারিত জানতে আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করুন অথবা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ডিটেলসে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।